Hello guys, welcome back to my new mini vlog. তো আজ আমি কোথায় যাচ্ছি দেখতেই পাচ্ছ, আমি রেডি সেডি হয়ে গেছি। তো এরপর বেরিয়ে পড়েছি। তো হ্যাঁ, আজ আমরা যাচ্ছি মন্দিরে, মানে ত্রিধারা মন্দিরে। তারপর ত্রিধারা মন্দির মানে মেন ত্রিধারা যাওয়ার কথা ছিল না, তাও আমরা ত্রিধারা গেলাম, জাস্ট ঘুরলাম একটু, তারপর বেরিয়ে পড়লাম। তো আজকে আমরা যাচ্ছিলাম রাস দেখতে। তো সেখানে মেলাতে খুব ভালো ভালো আইটেম ছিল, তো অনেক কিছু আমরা ট্রাই করেছি। তো তোমরা দেখতে থাকো আমার ব্লগে, তোমরা আস্তে আস্তে সব কিছু দেখতে পাবে। তারপর আমরা রাসের এখানে পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ। তারপর আমি ট্রাই করে নিয়েছিলাম আইস বিস্কিট। তো আমি এটা সেকেন্ড টাইম আরও ট্রাই করেছি, আমার খুব ভালো লেগেছিলো। মুখে পুরো চিটে গিয়েছিলো, ঠান্ডা পুরো ছিল, আমার দারুণ লাগছিল। কিন্তু যে সেকেন্ড টাইম আমি আরও ট্রাই করেছি, খুব হাসছিলাম আমি খেতে খেতে। তারপর আমরা ঘুরছিলাম, ঘুরতে ঘুরতে তারপর দিদির চোখ তো সবসময় মকটেলের দিকেই পড়ে। দেন আমরা চলে গেলাম মকটেলের ওখানে। তো তারপর সবাই মিলে একসাথে ট্রাই করলাম। তারপর আমরা একটু ঘোরাঘুরি করছিলাম, এখানে একটা কিউট ব্যাগ ছিল। তারপর চলে গেলাম ঠাকুর দর্শন করতে, এখানে হচ্ছিল রাসটা। তো আজকে লাস্ট দিন ছিল। তারপর আমরা চলে গেলাম খেতে, ভেলপুরি নিয়ে নিলাম, আমরা দুটো নিয়েছিলাম। দেন তারপর আমরা মেলা ঘুরে বাড়ি চলে এসেছিলাম। তো চলো টাটা, পরের ভ্লগে দেখা হবে, বাই।